নমস্কার বন্ধুরা, Juthikars Rannaতে সকলকে স্বাগত। আজকে আছে দারুণ স্বাদের এক মজার রেসিপি। এটা তোমরা চা বানানোর আগে আগেই বানিয়ে ফেলতে পারবে, আর এটা চায়ের সঙ্গে খেতেও দারুণ লাগে। এটা বানানোর কোনো ঝামেলা নেই, ভীষণ সহজ একটি রেসিপি, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর এটা তোমরা বানিয়ে বন্ধুরা পনেরো থেকে কুড়ি দিনের মতো স্টোর করে রাখতে পারো, এটা একেবারেই নষ্ট হবে না। তাহলে চলো শুরু করি রেসিপিটা। এটা বানানোর জন্য এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা একটা ছোট বাটির মধ্যে ফাটিয়ে নিয়েছি। এরপর এটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। এখানে আমি একের তিন কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। চিনিটা ডিমের মধ্যে দিয়ে দিলাম। এরপর চিনি আর ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে বন্ধুরা চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে যায় ততক্ষণ পর্যন্ত ডিম আর চিনি একসঙ্গে ভালো করে ফেটাতে হবে। তবে বন্ধুরা বাড়িতে যদি গুঁড়ো চিনি থাকে তাহলে সেটাও ব্যবহার করা যাবে। এখানে চিনি আর ডিমটা ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি মাখন। এখানে বন্ধুরা মাখনটা একটু গলিয়ে নিয়েছি আর মাখনটা এক টেবিল চামচের মতো ব্যবহার করছি। তবে বন্ধুরা এখানে মাখনের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করা যাবে। মাখনটা দিয়ে মিশ্রণটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে একের চার চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। বন্ধুরা এখানে মিশ্রণটায় ডিম ব্যবহার করেছি, তাই এখানে ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের গন্ধটা আর থাকবে না। মিশ্রণটা এখানে আরেকবার ভালো করে তিন চার মিনিটের মতো ফেটিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে এক টেবিল চামচ হালকা গরম দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে এটা আরেকবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব সুজি। বন্ধুরা এখানে সুজিটা আমি অল্প অল্প করে মিশ্রণটার মধ্যে মেশাতে থাকবো। আর এটা কতটা পরিমাণ সুজি দিচ্ছি আমি কিছুক্ষণ পরেই তোমাদের বলে দিচ্ছি। এখানে বন্ধুরা মিশ্রণটা যতক্ষণ পর্যন্ত এরকম ফেটানো যাবে ততক্ষণ পর্যন্ত মিশ্রণটার মধ্যে সুজি মিশিয়ে যেতে হবে। এখানে আমি মিশ্রণটা এইভাবে ফেটাতে থাকবো আর এর মধ্যে অল্প অল্প করে সুজি মেশাতে থাকবো। এখানে আমি প্রায় দুই কাপের মতো সুজি মিশ্রণটার মধ্যে ব্যবহার করেছি। মিশ্রণটা এইভাবে বানিয়ে নিলে রেসিপিটা বেশ খাস্তা হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা মিশ্রণটা আর ফেটানো যাচ্ছে না, আর তার মানে সুজি দিতে হবে না। এখন চামচে করে মিশ্রণটা এভাবে ওপর নিচ করে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর মিশ্রণটাকে আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা সুজিটা এখানে কিছুক্ষণ ভিজে থাকার ফলে এটা অনেকটা ফুলে গেছে আর ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ময়দা।
ময়দাটা দিয়ে সুজির মধ্যে ওপর নিচ করে একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে বন্ধুরা সুজিটা কিন্তু খুব চেপে চেপে মাখবো না, ময়দা আর সুজিটা অল্প একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই এটা তৈরি হয়ে যাবে। এখন হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়ে সুজির মিশ্রণটা হাতের মধ্যে নিয়ে এটাকে এভাবে একটা বলের মতো বানিয়ে নিচ্ছি। এরপর এর মাঝখানটা চেপে এইভাবে একটা কুকিসের মতো বানিয়ে নিলাম। আমি এখানে আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, এখানে কিন্তু এই কুকিজগুলো আগে থেকে বানিয়ে রাখা যাবে না, তাহলে এগুলো নরম হয়ে যাবে আর চারদিকে ছড়িয়ে পড়বে। এখন একটা ফ্রাইং প্যানে কিছুটা সাদা তেল গরম করতে বসিয়েছি। তেলটা ভালো করে গরম হলে আঁচটাকে একেবারে কম করে দেব। এরপর কুকিজগুলো এইভাবে হাতের মধ্যে বানিয়ে নিয়ে সাথে সাথেই এটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বন্ধুরা, এখানে কুকিজগুলো কিন্তু একেবারে কম আঁচে ভাজতে হবে, না হলে এর ওপর দিকটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। দু মিনিটের মতো একটা সাইড ভেজে নিয়ে কুকিজগুলো এরপর একটা একটা করে উল্টে দিচ্ছি। দেখো কুকিজগুলোর মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন উল্টো দিকটাও দু মিনিটের মতো কম আঁচে ভেজে নেব। উল্টো দিকটাও একটু দেখে নিচ্ছি ভাজাটা হয়েছে নাকি। দেখো খুব সুন্দর রং চলে এসেছে। সবগুলো কুকিজ উল্টানো হয়ে গেছে। এখন এইগুলোকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এই কুকিজগুলো বন্ধুরা ভীষণ সুস্বাদু খেতে হয় আর এইগুলো প্রায় পনেরো দিনের মতো স্টোর করে রাখা যাবে। সব কুকিজগুলো আমি এখানে প্যান থেকে উঠিয়ে নিলাম। দেখো এগুলো এরকম দেখতে হয়েছে। এরপর বাকি কুকিজগুলো একইভাবে আমি এখানে ভেজে নেব। বন্ধুরা, এখানে কুকিজগুলো সাথে সাথে বানিয়ে কিন্তু ভাজতে হবে। আর বন্ধুরা, কুকিজগুলো ভাজার সময় আঁচটা একদম কম করে রাখতে হবে। কম আঁচে এই কুকিজগুলো আমি এখানে ভালো করে ভেজে নিলাম। দেখো বন্ধুরা, একেবারে মুচমুচে কুকিজ তৈরি হয়ে গেছে আর এগুলো খেতেও হয় অসাধারণ। কুকিজগুলো কতটা মুচমুচে আমি এগুলো তোমাদের থালায় ঢেলে দেখিয়ে দিচ্ছি। একটা কুকিজ আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।